সাতাশের কদরের রাতকে কাটিয়েছি আজকে বাংলাদেশের সাতাশের কদর একটি গুরুত্বপূর্ণ কদরের রাত আল্লাহ রাসুল সাল্লাম আমরা জানি যে লাস্ট রাতে ঘুমাতেন না একান্তভাবে তিনি আবাদত করতেন আমরা গতকাল দেখেছি লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা কাবার প্রান্তরে কেউ উমরা করেছেন কেউ অংশ অংশগ্রহণ করেছেন তারাবিদ অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশে সাতাশের কদরের রাতকে আমরা উদযাপন করছি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম আহমদান আয়সারদুল্লাহ তালাহাকে এই রাতে একটি বিশেষ দোয়া পড়তে বলেছেন তিনি বলেছেন যে আয়সা তুমি যদি এই রাত পাও তাহলে তুমি পড়বে আল্লাহ মাইনাকে আফুন অন্ত হেকুল আফা আফু আননি অর্থাৎ হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন আল্লাহ রাসূল সাল্লাহ আলি সাল্লাম রমজানের শেষ দর্শকে যখন পৌঁছতেন তিনি ইরা সারা রাত জেগে আবাদত করতেন পরিবারের সবাইকে জাগিয়ে তুলতেন আবাদত করার জন্য বলতেন এবং সারা বছর কোরআনের যে আয়াতগুলো নাজিল হয়েছিল এগুলো তিনি জিব্রুলাইসলামের সাথে রিভাইজ করে রিভাইজ করতেন তিনি শোনাতেন জিবরুল ইসলাম আল্লাহ ইসলামকে পরে শোনাতেন তো এই ক্ষমার রাতে আমরা যেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে পারি আমরা কায়মানুবাক আল্লাহ তালার কাছে ক্ষমা চাই আল্লাহ যেন আমাদেরকে অতঃ নার জাহার নামে আগুন থেকে আমাদের যে মুক্তির ঘোষণা দেওয়া হয় সেই মুক্তিপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি কবিত্রের মাক্কাতুল থেকে আমরা প্রাণ ভরে দোয়া করছি আপনাদের জন্য আপনারা আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন এবং স্পেশালি আমাদের হাসানা ফাউন্ডেশনের জন্য আমি দোয়া চাই ভেরি রিসেন্টলি আমরা একটা ফাউন্ডেশন ফর্ম করেছি হাসানা ফাউন্ডেশন যেটার মধ্য দিয়ে আমরা বাংলাদেশ বিভিন্ন শিক্ষা কার্যক্রম পরিচালনা করব কদরের এই বরকতময় রাতে হাসানা ফাউন্ডেশনের ভবিষ্যৎ কার্যক্রমগুলো জন্য আমরা স্মুথলি পরিচালনা করতে পারি আপনারা এই ফাউন্ডেশনটির জন্য দোয়া করবেন এবং এদের পরপরই আমি দেশে আসব। এখন থেকে আমি দেশেই সেটেল করব দেশেই থাকবো এবং ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম সরাসরি পরিচালনা করবো ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে দোয়া আছে সবার জন্য আবার অফুরন্ত দোয়া ভালোবাসা জানিয়ে